করে, ঠিক আছে? তো গাইস দেখো, এটাকে পরিষ্কার করবো। ওই আয়, আরে পড়াবো, আয় আয় পড়াবো। ওই আমাদের একটু পান নিয়ে আয়, আর পড়াবো আরে আয়। তো দেখো এটা পরিষ্কার করেছি, অনেক প্রচুর কালো ছিল। তো দেখো এগুলো শুকনা ন্যাকড়া দিয়ে মুছতে হয়, এটা যেহেতু সফট কাপড় তাই আমি এটা দিয়ে মুছছি। বেশি ঠাসা দিলে আবার ব্যান্ড হয়ে যাবে। তো এটা কিছুক্ষণ আমি রোদ্রে রেখে দিব। ধরিস না, ধরিস না, ধরিস না,
হতাছি না, আমি এটা ঘুরাইতেছি যদি।
মোবাইলে ভিডিও হইতেছে, ভালো করে কথা বলিস।
হ্যালো গাইস, এটা ঠিক করতেছি। এটা না কত সময় জং ধরে যায় আর কত সময় কি হয় এটা শক্ত হয়ে যায়, ওর জন্য আমি এটা লুজ একটু ঘুরাইতেছি, তাহলে কি হবে ওই শক্তটা ছাইড়ে যাবে আর স্পিডে ঘুরতে পারবে। গাইস কুলিং আনছে, আমি কুলিং দিয়ে ধুই।
তো গাইস কলিং দিয়ে এখন মেরে দিব।
দাও দাও না কুলিংটা,
দাঁড়া, পাবি না, পাবি না রে,
দাও না আমার কুলিং, দাও না কুলিংটা। মা আমার দিলে কি হয়েছে তোমার?
তুই খালি টিপে টিপে দে আমাকে।
আমায় দাও এটা, আমি মুছবো। দাও আমি টিপে দিই।
তো দেখো এটা কলিং দিয়ে আমি মুছে দিচ্ছি, তাহলে এটা গ্লেজ হবে, চিকচিক চিকচিক করবে, কারণ এটাকে জল দিয়ে ধুয়েছি, জল সাপ দিয়ে। দে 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 না রে,
আরে এদিকে পড়ে যাবে তো।
দে,
ওই ঠিক আছে আমি দিতেছি না, বাবাই কইছে এদিকে হবে তো
চিল্লাস না চিল্লাস না চিল্লাস না।
না, নিজেই দিয়ে জীবনেও ভিডিও ভিডিও তোমার পাগল করে দিয়ে।
তো গাইস দেখো এখন এটা মুছছি কলিং দিয়ে, তোমাদের সামনে সেট করব। দেখো
না এটা ফিলিং করতে দাও না গো আমাকে, লাগাই দাও দিতেছো না আমাকে, দাও না।
তো দেখো এটা আমি ফিটিং করে ফেলবো। বান্টি এখানে একটু কলিং দিতে বাবা, ওই যে পড়লো পড়লো, ওইটা পড়বে,
বক্সটা তো আমি লাগাবো, কোথাও পরে নাই। কি করি?
একটু একটু করে কলিং দে।
বাবা এই কয় যে অল্প অল্প করে দেওয়া লাগে না, শেষ হয়ে দেবে।
হয়েছে হয়েছে হয়েছে।
অল্প অল্প করে কলিং দেওয়া লাগে, বেশি বেশি বেশি।
তো গাইস কলিং দিয়ে মুছে ফেললাম। তো দেখো চিকচিক করছে।
এটা তো এখানে আটকাইতে তো দাও।
হয়েছে, টাইট হয়ে গেছে, আর টাইট লাগবে না, হয়ে গেছে।
নে, এইখান ধর, ওই রবারটা। বলে কি পয়সা করছিস?
না, পয়সা করিনি, দেখো পুরো।
না, নিচে ধর, নিচে ধর, সর, ওই যে ভিডিওর এখানে সরা, সর সাইড দে। তারটা পাড়ায় কি করতেছিস?
ও সরি, তারটা তো আমি দেখিয়ে নি।
নে, এখানে ধর,
হ্যাঁ, কি করবো? ধরবো, ধরবো,
ওই সাইডে দাঁড়া।
দাঁড়াইছি।
কোন দিক দিয়ে ঢুকাইছিস সেটা?
হ্যাঁ, ওদিক দিয়ে ঢুকাও না। এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটিং হয়েছে। এটা হয়েছে, এখন ওই পাশটা করতে হবে।
একটু ছাড়, আলগা করে ছাড়।
এটা নিচে আসবে, এটা।